ভয় কে না পায়, গলা সবারই শুকায়, কিন্তু
আমার গলা তো শুকাই গেছে গা।
ডরকে আগে জিত হ্যায়, বুঝছেন?
হ্যাঁ।
তো এই যে কাজটা করতেছে, আপনি আমার লগে কথা বলতেছেন, আপনি কি ব্যথা পাইতেছেন?
না, না, ব্যথা পাইতেছে না।
আমি আপনার ঠোঁটটা একটু নেই, হ্যাঁ? আপনি কথা বলতেছেন, পাবলিক এটা বুঝুক, নাহলে কেউ কার না কার ভয়েস লাগাই দিছে।
হ্যাঁ। ওকে।
পাবলিক তো অনেক বুদ্ধিমান, বুঝছেন? মানে ব্যথা তো পাইতেছেন না।
না, না, ব্যথা পাইতেছে না।
আচ্ছা, ওই ভয়টাই বেশি কাজ করে যে কি হবে কি হবে, কেমনে হবে, কি হবে না হবে, ঢুকবে বাইরে হবে, আমার মেয়েটা লাগবো শেষ, এরকম এরকম চিন্তা লাগে।
হুম, হুম।
এই যে কাজ হচ্ছে এখন লাগতেছে না, আপনি হয়তো টের পান যে আপনার কাজ করতেছে, কিন্তু ব্যথা না, কিন্তু চর্বি বেরোচ্ছে, দেখেন একদম পাইপ দিয়ে যাচ্ছে চর্বি,
চর্বি বেড়ে গেছে?
লাইন ধরে। হ্যাঁ, চর্বি বেরোচ্ছে না, এই যে মেশিনে তো চর্বি বের করতেছে, পাইপের মধ্যে একদম পাইপ ভরা চর্বি, এগুলো গিয়ে মেশিনে পড়বে।
এটার কোনো সাইড এফেক্ট নাই তো?
না না, এটার কোনো সাইড ইফেক্ট নেই।
আর আপনি করছেন, আপনি জানেন তো।
আমি ভালো আছি ভাই, আমি খুবই ভালো আছি, দেখবারই লাগছেন। সাইড ইফেক্ট থাকলে 10 বছর আমি মরে গেতাম।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আমি যেহেতু বাঁচা আছি, ইনশাল্লাহ আপনারাও বাঁচা থাকবেন, আল্লাহ যদি চায়।
আমি ওইটা আমার মার কাছে বলছি।
আপনার আম্মুর সাথে আমার যদিও কথা হয় নাই, না আমি কয়েকবার ঘূর্ণা দিলাম, ডাক দেয় নাই, সমস্যা নাই।
কথা হয় নাই? একটু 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 যাই আপনি কথা বলে সাহস দিয়ে, বুঝেন নাই?
আচ্ছা, এই যে একটু পরে আধা ঘন্টার মধ্যে কাজই শেষ।
অনেক ভয় পাইতেছে। বলতেছে সাইড এফেক্ট আছে, সমস্যা, পরবর্তীতে কাজ করে খাইতে পারবা না।
ওগুলো তো শুনেন, এগুলো তো ভাই ওগুলা বলবেই, বাপ মা তো বলবেই, ছেলেটাও চিকিৎসায় যাবে, তারা তো ভয় পাবেই।
আমাদের তো ভাই কাজ করে খাইতে হবে, বুঝেন নাই? আমরা প্রবাসী।
হ্যাঁ, মরণ ব্যাধি চিকিৎসা না হইলে তারা কেউ দিতে করাইতে চায় না, এটাই স্বাভাবিক।
হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু মনে করে যে ভালো জায়গায় এটা কাটবো, একটু বড় আছে থাকুক, অনেকের বড় থাকে না, ওইটা হিসাব করে।
হ্যাঁ, অনেকে
কিন্তু সময়ের সাথে সাথে মানুষ তো পরিবর্তনশীল, তার জীবন জীবিকা জীবন যৌবন সবই পরিবর্তন হয়।
আমার ফ্যামিলির চাচা, বাবা, চাচাতো ভাই সবাই।
হুম, এই সবারই আছে। এই যে আপনি যেমন করছেন, আপনি করার পর হয়তোবা তারাও আসতে পারে যে না, যেহেতু ওই চিকিৎসা করে ভালো আছে, চিকিৎসা আছে।
হ্যাঁ, হ্যাঁ, চিকিৎসা ভালো আছে, কাজ করতেছে ঠিক মতো।
হ্যাঁ, এর আগে আমাদের এক পেশেন্ট করে গেল, করে যাওয়ার কয়েক বছর পর তার বাবেও করে আইছে, 65 বছর বয়স এখন।
হ্যাঁ, হ্যাঁ। ওই সময় করা যায়।
হ্যাঁ, ওই মুরব্বিও করছে, এবং ওনার ছেলে আরেকটা আছে স্কুলের শিক্ষক, ওই শিক্ষক ভাই করবে।
মাশাআল্লাহ। ভাই সাইড এফেক্ট ব্যথা করতেছে।
হ্যাঁ, ওর পাশে চর্বি বেরিয়ে গেছে সব, এর জন্য হালকা একটু লাগতে পারে। ওই শিক্ষক ভাই উনিও আসবে এই মাসে। মানে বাপ ছেলে সবারই একই সমস্যা, আপনাদের মতোই আর কি।
এখন আমি দেখছি, যা ইউটিউবে দেখলাম, আপনাদের চ্যানেলটাই সবচেয়ে বেশি ফেমাস।
হুম।
আর ওই যে ডক্টর ইকবাল চৌধুরী আছে না, ওটা অত ফেমাস না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
ওদিনকে দেখলাম ইকবাল চৌধুরী 25 লক্ষ টাকা নিয়ে কেলেঙ্কারি মামলায় ধরা পড়ছে।
আচ্ছা।
পরে।
আপনি আমার ভিডিও কত বছর যাবত দেখতেছেন?
ভিডিওগুলো ভালো, খুব সুন্দর। শেপটা আমি দেখতেছি 3-4 বছরের উপর, 3 বছরের উপর।
3 বছর যাবত আমাদের ভিডিও দেখতেছেন।
হ্যাঁ, 3 বছর 4 বছর কন্টিনিউ কন্টিনিউ।
আচ্ছা, আমাদের যে ময়ূরঘাটে একটা ভিডিও করছিলাম জাহিদ ভাইকে নিয়ে, ওটা দেখেন নাই?
ওইটা দেখি নাই আমি।
নৌকার মধ্যে দেখেন, যা আপনাকে থানার মোড়ে যার দোকান বলছিলাম যে জাহিদ ভাই নিয়ে ময়ূরঘাটে যায় আমরা ভিডিও করছিলাম।
না না, ওটা দেখি নাই। হ্যাঁ হ্যাঁ, ওটা দেখা।
ময়ূরঘাটে যাবো, ওই যে ডিসেম্বরে বন্ধ বললে ঘাটে যাবো,
হ্যাঁ হ্যাঁ,
বুঝছেন? যাক ভালো হয়েছে, অনেক বছর ভিডিও দেখছেন, আইসেন। এর মাঝখানে আসছিলেন নাকি এবারই আসলেন?
আমি মাঝখানে আসছিলাম, আইসা চিন্তা করছি আমার পায়ে অপারেশন আমার।
পায়ে অপারেশন।
হ্যাঁ, আমি আমার দুলাভাই ডাক্তার, দুলাভাই বলছি আমার পাও আর gynecomastia দুইটা একসাথে অপারেশন করুন।
হুম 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 হুম।
গতবার এসে পরে আমার দুলাভাইকে সর্বনাশ, দুইটা একসাথে করুন।
আচ্ছা,
পরে বলছে গতবার করা হয় নাই, এই যে এবার আমি ডাইরেক্ট এখানে আসতে চাইছিলাম।
না gynecomastia ওই 10 দিন পরেই আপনি সব করতে পারবেন, gynecomastia অপারেশন।
হ্যাঁ, আমি এখানে আসতে চাইছিলাম, ওই ডাইরেক্ট আসতে চাইছিলাম। পরে আমার ম্যাডামে ও বহুত রাগারাগি করছে আমার।
হুম হুম। আচ্ছা আচ্ছা
আমার ম্যাডামে রাগারাগি করছে, আমার মা রাগারাগি করছে, আমার বোন রাগারাগি করছে। পরে আমি চিন্তা করলাম না, সবারই কষ্ট দেওয়া এর কাজটা করা ঠিক হবে না।
আচ্ছা, দেখা সাক্ষাৎ করে আসি।
বাসায় যাই, সবাই বুঝাই, হ্যাঁ, দেখা সাক্ষাৎ করে আসি। আর ওই যে এখান থেকে যাওয়ার সময় বিকাশটা করে দিই, যাতে আপনি কনফার্ম থাকতে পারেন।
হুম হুম হুম। হ্যাঁ, এই যে আপনার জন্য সব রেডি করে রাখছি, দেখছেন সকাল সকাল সব রেডি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কনফার্ম থাকতে পারেন না এই ছেলে আসবে।
হুম হুম হুম।
আসতে ভাই, কেটে গেল তো, কি হলো?
ওই একটা খোঁচা লাগছে, হ্যাঁ।
ওই
ওই জায়গার চর্বি শেষ তো, সে কারণে একটা খোঁচা লাগছে।
ওই কামড় দিয়ে ব্যাপক নিয়ে গেল তোমার।
হুম হুম, দুই একটা খোঁচা লাগে, মানে ওই সাইডের কাজ শেষ, কিচ্ছু নাই।
হ্যাঁ,
ছুটি আছে কয়দিনের?
ঠিক, আমি জানুয়ারি 20 তারিখে চলে যাবো।
জানুয়ারি 20 তারিখ, তাহলে 50 দিন।
হ্যাঁ,
যাক, সমস্যা নাই, ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে এর মধ্যেই। বাসায় 7 দিন বাসায় থাকেন, এরপর থেকে নর্মাল কার্যকলাপ করেন। হ্যাঁ, লেবু টেবু বেশি খাই, লেবু, আমড়া, আমলকি, মালটা, কমলা, ভিটামিন সি আর কি, এগুলো বেশি খাইলে ঘাটা দ্রুত টানবে।
তা বাসায় থাকবো, লেবু বেশি, মালটা লেবু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ওষুধ, অ্যান্টিবায়োটিক ওষুধ কিছু দেওয়া দিন ভালো ভালো, তাড়াতাড়ি শুকায় যায় ঘাটা।
হ্যাঁ, ওষুধ যেটা দেয় ওইটাই ভালো, এর বেশি আসলে দরকার পড়ে না।
হ্যাঁ
এরপরেও আপনি তো আছেন, আসবেন যাইবেন, দরকার পড়লে যোগাযোগ করবেন, ঠিক আছে?
হ্যাঁ,
সুবিধা হলে ঢাকায় চলে আসবেন, নাইলে ওই যে শুক্রবার ধরে বান্দুরা যাইবেন।
বান্দরা কোথায়?
বান্দুরা মামা বাগনে ফার্মেসি, ডক্টর মাসুদ স্যার, আমাদের ওই যে, হ্যাঁ মাসুদ স্যার শুক্রবারে একদিন যায়, চাইলে স্যারের সাথে যোগাযোগ করে ওখানে যাওয়া দেখাতে পারবেন।
ওখানে বসে। সে তো কটায় কটায় যাই দেবো?
সকালে বসে 9টা 10টা 11টায়।
9টা 10টা, তাহলে আমি সকাল ভোরে রওনা দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওখানে যায় স্যার দেখা করবেন, মানে পরবর্তীতে কোনো সমস্যা মনে হলে, নাহলে এখানে আসতে পারলে এসে পড়বেন।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, ঠিক আছে, কাজ হোক, আল্লাহ ভরসা, কাজ চলুক।
আমার এগুলো পাঠাই দেন, হ্যাঁ, যেগুলো ভিডিও করলেন।
আচ্ছা, এটা আপনি আমার ইউটিউব ফেসবুক এভাবে লাইভ তো পেয়ে যাবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।